আসসালামু আলাইকুম, কিতা অবস্থা? ভালা আছইন নি অকল? তো আমরা আইজ আইছি নু অকল এক দুই চাইরজন আমরা ফাকানিত। তো কইলাম ফাকাইলে তো থুড়া থুড়া আপনারারে দেখানি লাগে না নি, ও আর কি। তো ছুটির দিন আছিল, কইলাম তে ফাকাই আই কুনুখানো। তো গেছলাম, কারণ ফার্স্টে গেছলাম আমরা একটা স্টেডিয়াম কই, স্টেডিয়াম গিয়া থুড়া কুনতা খেলাইলাম উলাইলাম মনে, এমনে তো খেলা উলা পারি না, কি একদিন উষ্টাই আইলাম মনে, আর পারছি না, গিয়া দেখি ক্লোজ, বুঝছো নি? তো ক্লোজ বাদে কিতা করমু কইলাম, তে আর কোনবার এক ভাইয়ে কইলা, চলো আমরা আরেক লোকেশন আছে, ওখানো যাই গিয়া, থুড়া সুন্দর প্লেস আছে, দেখতে আইবায়। কইলাম তে চলো, ও আকি আইলাম। তো দেখরানি আমরা থুড়া আগে দেখছইন নি, আমরা লিফটে উপরে উঠছি গিয়া নিচে, নিচেও আবার সুন্দর দেখার মতো জাগা আছিল। নিচে গেলে আর ভিডিও করছিলাম না আর কি। তো আমরা উপরে উঠছি, উপরে উঠিয়া দেখরানি এখান থাকি খুব সুন্দর দৃশ্য দেখা যার। যতটুকু পারছি আর কি আপনারার লাগি থুড়া থুড়া ভিডিও করি লইয়া আইছি, করে দেখাইমু, বুঝছেন? তো আমরা দেখরানি ছবি তুলরা, ভিডিও কররা, যার যেটা মনে ধরে ওটা কররা। আমরা আরো মৌলভীবাজারি ভাই আর কি, জাকির ভাই। ওরা নিচেও কিন্তু সুন্দর দেখার মতো জাগা। নিচে এমনি ছবি উবি তুলছি, বাট ভিডিও করছিলাম না আর কি। ও দাঁড়ানি ওখানো কেন আরো অনেক মানুষ আছে, সবাই ওইখানো আইয়া ঘোরাফেরা করে। খারাপ না, ভালোও লাগছে বেশি। তো দেখেন এখানে খুব বড় বড় পাহাড় আছে, উঁচা উঁচা, সুন্দর লাগে। আসলে সরাসরি দেখতে আরো বেশি ভালো লাগে, ভালোও লাগছে। আমরার শোয়েব ভাই, ও যেইন দেখলা, এইন অইলা শোয়েব ভাই। আর তো মানুষ আইছইন, যার যেটা মনে ধরে ওটা কররা। আর আমি আছি আর কি আপনারার লাগি থুড়া থুড়া টুকরা টুকরা করি ভিডিও করাত, বুঝছো নি? একলা একলা দেখলে তো আর হইতো না। শোয়েব ভাই, তাইন অলরেডি 2 দিন আগে গেছইন গিয়া আমরারে থইয়া, আইল্যান্ড গেছইন গিয়া কি, কামানিত গেছইন গিয়া, করতে পয়সা কামানিত আর কি। আর ও দেখউক্কা, কোনো থুড়া আমি হামাই গেলাম, কইলাম তে আমিও থুড়া আই ওই সামনে। এখান থেকে আসলে খারাপ নায়, বহুত সুন্দরও লাগছে কি এখান থেকে। ভিডিও তো অত খারাপ লাগে না, ভালো লাগে, এখান থেকে খুব সুন্দর লাগে। ওখান থেকে সারা দেখা যায় সবকিছু। তো মানে খুব ফ্রি আছি। ওখানেও একটা বড় পাহাড় আছে উঁচা, ও এখানেও দেখা যায়নি, ওখানে একটা উঁচা পাহাড় আছে। তো পাহাড় ওটা ওখানে আছে, দেখোই নাকি, ওখানে দূরবীন আছে, দূরবীন দিয়াও দেখোই, ভালো লাগে। তো এমনিও দেখছি, আমরা দূরবীন দিয়ে এখনো দেখছি না, তে দেখবো একটু পরে গিয়া। আমার লগে যে ভাই আছইন নাকি, তাইন তাইন একজন এক বাড়ি ছবি তুলা, তার আমি একলা একলা আছি। আর আমার ভিডিওর পিছনে, ক্যামেরার পিছনে আছইন গিয়া আমরার জাকির ভাই। তো জাকির ভাইরে ধন্যবাদ যে কষ্ট করার লাগি, আমারে যে থুড়া হারাইছো আর কি।
এখন আমরা যাই আর দেখানি কেন ওখানে ফুটবল খেলাইরা, ক্রিকেট খেলাইরা, ওখানে খেলাধুলাও কররা, ছোট ছোট হুরুতাইন আছইন না, হুরুতাইন্তে খেলাইরা, ইয়ে কররা, এনজয় কররা, মানষে ছবি টবি তুলরা। তো আমরাও গেছি। আর অইলা মুখতার ভাই, মুখতার ভাই, তাইন ছবি তুলরা, এখন তানরে ছবি তুলাত আমি ডিস্টার্ব দিলে আর তাইন আমারে কইরা তুরা তা হরো রে ভাই। তো কিতা করমু, আমিও আনামাতি করিয়া আইছি তুরা তানরে। এরপরে দেখো, ইখানো উপরে আছে কিন্তু, ইখানো নে কফি টফি খাইতে পারবা, জুস টুস খাইতে পারবা। মনে করো ঘোরাফেরা করতে করতে ভালা না লাগলে গিয়া কিছু খাও, সমস্যা নাই। তো ও পর্যন্ত। আর ও আছে গিয়া আমরার মৌলভীবাজারর জাকির ভাই, যার যেটা ভালা লাগে তা কররা, ছবি তুলরা, ভিডিও কররা। আর আমিও আছি ভিডিও করা। তো তাই দেখা যার আসলে সুন্দর লাগে, ও দেখানি খুব সুন্দর লাগে কিন্তু আসলেও যে সুন্দর লাগে। আর ও দেখো আমরার এক বইনে, কোন দেশি বইন আল্লাহ জানইন, তাইন দিরমিন্দি সারা হকলতা দেখিলরা, একলা একলা দেখিলতা ইলা না, আমরাও দেখমু, সমস্যা না, দেখিলাম। আমরা পুরা বাদে গিয়া দেখছি, কিন্তু দেখলে ইগুলার ভিডিও তুলছে না, আমরা ছবি টবি তুলছি আর কি। দেখতাম পারছি ওখানে দিরমিন্দিয়া সারা দেখা গেছে যে বড় বড় পাহাড় যেটা আছে না নি, তা খুব সুন্দর মতো উঠিছে। তো ভিউয়ার্স, ওটাও আজকের ভিডিও আর কি। জানি ভিডিওটা হয়তো আপনারা বিরক্ত লাগতে পারে, এরপরেও আর কি আপলোড দিলাম, ওই আপনারার লগে একটু শেয়ার করি, দেখাই দিচ্ছি। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।